আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম পর্যটন কেন্দ্র সি বিচ, অর্থাৎ আমরা চলে আসলাম নিদ্রার চর, যেটা বরিশালের অবস্থিত। এই চরে দেখুন কি সুন্দর ফাঁকা জায়গা, আর এবং এই যে ঢেউগুলো সমুদ্রের অসুন্দর, অতুলনীয় সুন্দর লাগতেছে। আর এখানে অনেক মানুষের ভিড় এবং সমাগম আছে। এই পাশে অনেক মানুষ ছবি তুলতেছে, ঘোরাফেরা করতেছে। আর এই সাইডটায় আপনি এক সাইডে পাবেন ঝাউবন, ওই দূরের দিকে ঝাউবন পাবেন, আর যেটা আসলে খুবই সুন্দর। আমরা আসলে যেতে পারিনি, তবে ওই জায়গাটা অনেক সুন্দর, দূর থেকে দেখলাম, কাছে গিয়েছিলাম। আরও মজার বিষয় হলো এই যে এই শূন্য স্থানগুলো আপনার পানি উঠে যাবে, আর এই সব জায়গায় পানি উঠে গেলে আপনার এখান থেকে গোসল করতে পারবেন। এই যে টিউ আছে, তারপরে জ্যাকেট আছে, সেফটি জ্যাকেট, সেগুলো আপনার যদি আমার মতো বডি হয় তাহলে ছয়শো টাকা নিবে এক একটা জ্যাকেটের মূল্য। তো এই টিউ জ্যাকেট নিয়ে আপনারা এখানে গোসল করতে পারবেন। আর একটা মজার বিষয় হলো এখান থেকে ভিউ দেখার জন্য আপনাকে সুন্দর সুন্দর টেবিল চেয়ার দেওয়া আছে, যার মধ্যে আপনারা সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। মূলত সর্বশেষ কথা এটাই যে এই জায়গায় আসার জন্য এত বড় স্ট্রাগল করেছি। স্ট্রাগল বলতে মনে করেন যে এই রাস্তা, অনেক কাঁচা রাস্তা আছে, খড় রাস্তা আছে, রাস্তাটা খুবই ভয়ানক। আস্তে আস্তে আসছি, অনেক কষ্ট হয়েছে আসতে। তবে কষ্টর একটা মাত্রই কারণ আনন্দ পাচ্ছি এখানে আসার পরে যে ভিউ, প্রকৃতির যে ভালোবাসাটা, আসলে এই একটা ভালোবাসার জন্য আমরা সব কষ্ট ভুলে গেছি। তো আমরা মনে করি আপনারাও আসবেন ঘুরতে, সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন, আর এই যে সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করবেন। অনেক ঘোরাঘুরি করছে, এগুলো আপনারা এনজয় করবেন। আর আমি আজকে আসছি যার সাথে, ওই যে আমার এক টিম মেম্বার মুন্না ভাই, আর সে ওখানে যে পরিমাণ ভিডিও করতেছে, হ্যাঁ, তো সে মনে হচ্ছে সেই ফিলে আছে। যাই হোক, আমি আপনাদের কাছে বলবো একটা কথাই, যেখানে ঘুরতে আসবেন অসাধারণ একটা ঢেউ পাবেন। আর আরেকটা বিষয় হলো এই সাইডটাই, যে আমার পেছনের সাইডটাই চারটা হোটেল আছে। চারটা হোটেলে আপনি দুপুরে লাঞ্চ করতে পারবেন, সুন্দর সুন্দর খাবার খেতে পারবেন। তার মধ্যে আছে আপনার বেস্ট হলো হাঁসের মাংস, যেটা আমরা খাবো আর কি। এখন কথা বলে আসলাম, এক প্লেট হাঁসের মাংস চার পিস থাকে, যার মূল্য একশত আশি টাকা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা হলো আসার যে মূল রাস্তা এটা, আর এর পাশে আপনি হোটেল পাবেন। অবশ্যই হোটেল থেকে খাওয়া দাওয়া করবেন দুপুরের। আর আর কিছু বলার আছে যেটা হলো আপনাদেরকে বলতে চাচ্ছি, আর এখানে এসে অন্তত পক্ষে একদিন থাকার চেষ্টা করবেন। আর আমরা যেহেতু স্বল্প সময়ের জন্য বেরিয়ে যাব, গিয়েছিলাম কুয়াকাটা, এখন কুয়াকাটার থেকে আমরা আবার ব্যাক করলাম নিদ্রার চর, এই জন্য আমাদের শরীরও ক্লান্ত। আর এখানটা এসে এনজয় করলাম যতটুকু পারি, প্রকৃতির যে ভালোবাসাটা এটা আমরা নিতে পেরেছি।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন আমাদের ভালোবাসা দিয়ে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও আমরা আপনাদের মাঝে শেয়ার করব, এই আশাবাদ রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।